কেমন হলো এবার বামেদের ব্রিগেড? আমি যখন এই ভিডিওটি করছি আজকে একুশে এপ্রিল, কুড়ি এপ্রিল অর্থাৎ গতকাল রবিবার বামেদের ডাকে ব্রিগেড সমাবেশ হলো। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সিপিএমের চারটি সংগঠনের ডাকে রবিবার ব্রিগেড সমাবেশ হলো। সেই ব্রিগেডের সমাবেশে মোহাম্মদ সেলিম সহ ছজন বক্তা ছিলেন এবং সেখানে মোহাম্মদ সেলিম সাহেব তিনি তার বক্তব্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন যে বাঁচতে গেলে হিন্দু মুসলিম একসঙ্গে লড়াই লড়তে হবে, লড়াইকে আমরা ভয় পাই না, কিন্তু সেই লড়াই মন্দির মসজিদকে ঘিরে নয়, মানে মানুষের জন্য লড়াইয়ের কথা তিনি বলেছেন। আমরা মুর্শিদাবাদকে বাংলাদেশের মতো সংখ্যালঘু নিধনের জায়গা হতে দিতে পারি না, মোহাম্মদ সেলিম যেটা বলেছেন। আমরা লড়াই, আমাদের লড়াই শিক্ষা, স্বাস্থ্য, কাজের জন্য, সম্প্রীতির জন্য। অবশ্যই খুব ভালো কথা বলেছেন যে বামেদের লড়াই সম্প্রীতির জন্য লড়াই, শিক্ষার জন্য লড়াই, স্বাস্থ্যের জন্য লড়াই, এটা সঠিক কথাই বলেছেন। এবং আমরা সবাই চাই যে আমাদের এই পশ্চিমবঙ্গ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা গড়ে উঠুক। এখানে জাতপাত বিচার না করে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বাস করব, যেখানে সম্প্রীতি থাকবে, যেখানে ভালোবাসা থাকবে, যেখানে বিশ্বাস থাকবে, একে অন্যের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াবো হিন্দু মুসলিম, সেই বাংলা আমরা চাই, এটা আমরা সবাই চাই। আর আমরা মন্দির মসজিদকে ঘিরে লড়াই চাই না, এটাও আমরা চাই না। মন্দির মসজিদকে ঘিরে লড়াই হবে কেন? মন্দিরে হিন্দুরা পুজো করবে, মসজিদে মুসলিমরা নামাজ পড়বে, মুসলিমদের কাছে পবিত্র হয়ে থাকবে বা পবিত্র সব সময়, সব সময় পবিত্র মসজিদ, সব সময় পবিত্র মসজিদ মুসলিমদের কাছে, তেমনি হিন্দুদের কাছে পবিত্র মন্দির সব সময় আছে, থাকবে। এটা নিয়ে কোনো দ্বন্দ্ব আমাদের কারো নেই। মুসলিমের কাছে মসজিদ পবিত্র প্রিয়, হিন্দুর কাছে মন্দির পবিত্র প্রিয়। রাজনৈতিক নেতারা কি নিয়ে লড়াই করবেন, তারা সংগ্রাম করবেন কি নিয়ে? শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, কাজ নিয়ে এবং সম্প্রীতির জন্য, যে এক অন্যের সঙ্গে আমরা সম্পৃক্ত, যেটা মোহাম্মদ সেলিম সাহেব বলেছেন। এখন প্রশ্ন হলো যে মোহাম্মদ সেলিম সাহেবের এই বক্তব্যগুলো আমার খুব ভালো লেগেছে। আমি একটা আর একটা বিষয়ে যাব। ব্রিগেডের যে সমস্ত যারা গিয়েছিলেন তাদের সঙ্গে কারো কারোর সঙ্গে আমার কথা হয়েছে, তারা কিন্তু স্বীকার করছেন যে কিছুদিন আগেই, যেটা বছর খানেক আগে সম্ভবত, মীনাক্ষী, যুবনেত্রী মীনাক্ষী যে ব্রিগেড ডেকেছিলেন, সেই ব্রিগেডে যতটা লোক হয়েছিল বামেদের, এই ব্রিগেডে কিন্তু তত লোক হয়নি। বামেদের এই ব্রিগেডে যথেষ্ট লোক হয়েছে। এই যে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর বস্তি, এই যে সিপিএমের চারটে সংগঠনের ডাকে যে ব্রিগেড, যথেষ্ট লোক হয়েছে এবং ছজন বক্তা ছিলেন। কিন্তু মীনাক্ষী ডাকে যে ব্রিগেডে যে একেবারে পরিপূর্ণ ব্রিগেড এবং যে জোশ ছিল, সেই ব্রিগেড কিন্তু এবার হলো না। সেটা বামেদের যারা কর্মী সমর্থক তারাই কিন্তু বলছেন। কিন্তু যথেষ্ট লোক হয়েছে, যথেষ্ট লোক হয়েছে ব্রিগেডে, অস্বীকার করার উপায় নেই। কিন্তু মীনাক্ষীর ব্রিগেডের কাছে কিন্তু পরাজিত হয়েছেন। আমি নিজে ব্রিগেডে যাইনি, ভিডিওতে দেখলাম, তারপর আমি কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারাও বললেন যে ব্রিগেডে মীনাক্ষীর ব্রিগেডের মতো লোক হয়নি। কিন্তু আমি ব্যাখ্যা আরেকটু করব, কিন্তু তার আগে আমি একটা বলছি যে যারা ব্রিগেডে গিয়েছিলেন সত্যিকারে জানেন, যে জানাবেন তো বন্ধুরা, যে মীনাক্ষীর যে ব্রিগেড, সেই ব্রিগেডের সঙ্গে এই ব্রিগেড কি মানে তুলনামূলক জনসমাগম কি কম ছিল আর মীনাক্ষীর ব্রিগেডে কি বেশি ছিল, একটু জানাবেন, যারা জানেন অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয় যেটা আলোচনা করব, যে বামেদের মিটিংয়ে মিছিলে কিন্তু লোক হয় ব্রিগেড সহ, কিন্তু তারপরেও তারা ভোট বাক্সে সেটাকে কিন্তু মানে ভোট বাক্সে ট্রান্সফার করতে পারেন না, সেই জনসমাগম, সেই মিটিং মিছিলের যে লোক। এর একটা কারণ কি? কারণ দেখুন, আমি বেশ কয়েকটি ভিডিওতে বামেদের নিয়ে আলোচনা করেছি যে তাদের ভোটগুলো কেন বিজেপির দিকে চলে যায়, কেন তৃণমূলের দিকে চলে যায়। কারণ গ্রাম বাংলা থেকে গ্রামীণ এলাকাতে সাধারণ মানুষের যে সমস্যা বা যারা ক্ষমতা আছে তাদের যে দুর্বলতা, তাদের যে দুর্নীতি, এগুলো নিয়ে কিন্তু বামেরা বামেরা গ্রাম ভিত্তিক, বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ব্লক ভিত্তিক সেইভাবে কিন্তু তারা আন্দোলন করতে পারে না। গ্রামীণ মানুষের যে সমস্যা, হয়তো একটা জেলা ভিত্তিক মিছিল হলো, ব্লক ভিত্তিক মিছিল হলো, কিন্তু এলাকা ভিত্তিক, বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক সাধারণ মানুষের যে সমস্যা, সাধারণ মানুষের যে পাশে দাঁড়িয়ে লড়াই করা, সেইটা কিন্তু বামেরা করতে পারছে না। যার ফলে কি হচ্ছে, সাধারণ মানুষ মনে করছে যে বামেদের ভোট দিয়ে কোনো লাভ হবে না, ওই তৃণমূল বিজেপির মধ্যে লড়াই হবে, তাই আমাদের ভোটটি এই দুটো দলের মধ্যে, যারা তৃণমূল বিরোধী তারা বিজেপিকে দিচ্ছে, আর যারা বিজেপিকে আটকাতে চায় তারা তৃণমূলকে দিয়ে দিচ্ছে। যার জন্য বাম এবং কংগ্রেস এই যে গ্রামে গ্রামে তারা মানুষের পাশে দাঁড়িয়ে যে লড়াই করবে, সংগ্রাম করবে, সেটা কিন্তু করতে পারছে না। তাই ব্রিগেড যতই ভরুক, যতদিন এই গ্রাম, বুথ, লোকাল স্তরে যে ন্যায় অন্যায় এগুলোকে আন্দোলনের হাতিয়ার যতক্ষণ না করা, অর্থাৎ অন্যায় হলে আন্দোলন, ন্যায় হলে সেখানে তাদের সঙ্গ দেয়া, অর্থাৎ ন্যায়ের সঙ্গ দেয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সেটা বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, এলাকা ভিত্তিক, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কাজ করে যাওয়া, সাধারণ মানুষের জন্য, এই জায়গাগুলো যতদিন বামেরা না করতে পারবে ততদিন কিন্তু ব্রিগেড ভরিয়েও কোনো কাজ হবে না। ব্রিগেডে যথেষ্ট লোক হচ্ছে, মিটিংয়ে যথেষ্ট লোক হচ্ছে, কিন্তু ভোট আসছে না। তৃণমূলের যে বুথভিত্তিক যে সংগঠন রয়েছে সেটা কোনো কোনো দলের নেই। তারা দুর্নীতি করুক, খারাপ করুক, যা করুক, সেই জায়গাটা কিন্তু বিজেপিরও নেই, বামেদেরও নেই, কংগ্রেসেরও নেই। বুথভিত্তিকভাবে যে লড়াই সংগ্রাম করতে হবে, ব্লকের জোনাল নেতৃত্ব বা এরিয়া কমিটির নেতৃত্ব, জেলা কমিটির নেতৃত্ব এসে যে একটা বুথভিত্তিক লড়াই সংগ্রামের সঙ্গী দেবে, সঙ্গ দেবেন, এই জায়গাগুলো যতক্ষণ না করতে পারবেন, এলাকাভিত্তিক সমস্যাগুলো মানে চিহ্নিত করে সেইগুলো যতদিন লড়াই সংগ্রামে তুলে ধরতে না পারবে, বামেরা ততদিন ভোট বাক্সে তেমন ফলাফল করতে পারবে না, ব্রিগেড যতই হলো। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।